চাঁপাইনবাবগন্জের নাচলে রাজু আহাম্মেদ একুশ নামের এক ভ্যানচালকের গলাকাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ সোমবার সকালে উপজেলার ফতেপুর ইউনিয়নের পরিলা পারিলা এলাকার একটি রাস্তার পাশ থেকে লাশটি উদ্ধার করা হয়। পুলিশের ধারণা, ভ্যান ছিনিয়ে নিয়ে তাকে হত্যা করা হয়েছে। রাজু নাচোল উপজেলার নাচোল স্টেশন সংলগ্ন শ্রীরামপুর গ্রামের আব্দুল মোতালেবের ছেলে। স্থানীয় বাসিন্দাদের বরাত নিয়ে নাচোল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম জানান, রাজু প্রতিদিনের মতো গতকাল রোববার সকালে নিজের ব্যাটারিচালিত রিকশাভ্যান নিয়ে বাড়ি থেকে বের হন। ওই রাতে তিনি আর বাড়ি ফিরেননি। আজ ভোরে পারিলা এলাকার একটি ইট বিছানো রাস্তার পাশ থেকে রাজুর গলাকাটা লাশ দেখতে পান স্থানীয় বাসিন্দারা। পরে খবর পেয়ে ঘটনাস্থল থেকে লাশটি উদ্ধার করে পুলিশ। ওসি মনিরুল ইসলাম আরও বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ব্যাটারিচালিত ভ্যান ছিনিয়ে নিয়ে রাজুকে হত্যা করা হয়েছে। গতকাল রাত বারোটা থেকে আজ ভোর চারটার মধ্যে এ হত্যাকাণ্ড ঘটেছে। রাজু তার মায়ের সঙ্গে সর্বশেষ রাত বারোটার দিকে মুঠোফোনে কথা বলেছিলেন। ময়নাতদন্তের জন্য লাশটি মর্গে পাঠানোর প্রস্তুতি নেওয়া হচ্ছে। এ ব্যাপারে মামলার বিষয়টিও প্রক্রিয়াধীন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহপূর্বক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।